আরে কি রাম হইল, আরে দুই দিন আগেও তো আমি হাফ প্যান্ট পরি বেড়াতাম, আরে ন্যাংটো হয়ে গোসল করলাম পুকুরি, সবে মাত্র বিয়ে শাদী করলাম, এর মাঝখানে বুড়ো হয়ে গেলাম। বিষয়টা তো টেনশনের, অবশ্যই টেনশনের। না এ কোনো রকম মানিয়ে নেওয়া যায় না গো, মুরব্বী হয়ে গেলাম, দাড়ি মাড়ি পাখি কি অবস্থা বলো দিনি। হ্যাঁ কি রোনালদো, কি খবর তোমার? তুমি বেশি বক বক করো না, তুমি আমার কথাটা মন দিয়ে শোনো, বুঝতে পেরেছো? তোমাকে একটা স্যালুট দিই। বলছি ঈদের দিন আমার বাড়ি তোমার দাওয়াত থাকলো, বুঝতে পেরেছো? ওই আমার ওই বাড়ি চীনা পাতি হাঁস আছে, বুঝেছো? ওই হাঁস কর কর করে ডিম পারছে, ওই হাঁস মনে করো ডিম পাড়ি তোমার জন্য দুটো ডিম আমি রেখে দিয়েছি, ঠিক আছে? ওই ডিম আমার ওই নানি শাশুড়ি বাড়ি আসলি সে নিজে হাতে ভাজি তোমার খোয়াবে, ঠিক আছে? বেশি কথা বাড়াচ্ছি নি, তোমার দাওয়াত থাকলো ঈদের দিন, বারবার করে চলে আসবা, বুঝেছো? গরিবের বাড়ি। ও দাদা, তোমাকেই বলছি, তোমাকেই বলছি, দাঁড়াও দাঁড়াও। বলছি এত রাত পর্যন্ত যে মাঠে কাজ করছো, রাত্রি কি চলে? মানে হাত পা কি চলে নাকি? দাদি ভালো আছে? লাইক ভালো থাকলে ভালো। তাছাড়া তোমার যে পরিস্থিতি দেখছি আমি বাবু, এই সকালে ভোরবেলা উঠে আসি এই যে রাত্রে মাঠের ভিতরে খাটাখাটনি শুরু করেছো, আবার যাবার রাত দশটা, দাদি কি থাকবেন? হ্যাঁ, আর যারা ভিডিও দেখছো তারা দেখি একটু কমেন্ট করে জানাও দাদার বউ থাকবে নাকি, ঠিক আছে?
এ আব্বা, তোকে একটা কথা বলবো।
বল, তোর তো কথাই ভালো না, তুই বাপের সাথে তুই মুখের কথা বলিস, কি বলবি বল?
আমার জীবনে মূল্য তোমার কাছে কয় টাকা?
কয় টাকা হবে? তুই আমার একটা ছেলি, মা মরা ছেলি, তোর জীবনে মূল্য আমার কাছে পাঁচ দশ কোটি টাকা।
তাহলে ওখান থেকে দশটা টাকা দাও দিন,
দশটা টাকা কি করবি রে হারামজাদা?
আদিম বিড়ি খাবো।
আজ ঈদ বিড়ি খাবা, দাঁড়া তোর মারিনি ঠেঙাইনি, দাঁড়া দাঁড়া দাঁড়া। কি অবস্থা? ভিডিও না দেখি দৌড় মারা হচ্ছে কিসের জন্য? মনে করছো চাচা রং বদলাইছে? রং বদলায়নি গো, চার বউ যন্ত্রণায় রং বদলি গেছে, বুঝতে পেরেছো? আমি বাবু এরাম নাকি গো? আমার বাপু চারটে বউ, ওইদিকে গরু গোয়ালি মনে করো যে ডাকি ডাকি ফেনা তুলি ফেলে মুখ দি, তাও একটা বউ যাই ঘাস দেন। এক একটা বউ এক একটা রকম ফিল্টারে থাকে, ঠিক আছে? কেউ হয় মনে করো সানি লিওনি, কেউ হয় মিয়া খলিফা, কেউ রাশমিন্দা, কেউ শ্রাবন্তী, বুঝতে পেরেছো? এগের এক একজনের এক এক রকম অর্ডার। রাত হলেই বুঝতে পেরেছো এক একজনা তো আমার দেখি ঝাড়ে, বুঝতে পেরেছো? আমি বাবু কারোর দেখি ডরাইনি, একমাত্র বউ ছাড়া। বউ ছাড়া আমি বাপু দুনিয়ায় কারোর দেখি ডরাইনি, বুঝতে পেরেছো? কারণ বউ দেখলি বাবু আমারও চোখ দেখলি বাবু বিশাল ভয় করে।
যাই হোক, তোমার এই গল্পটা শেয়ার করি। ছোট বউ কালকে বলছে যে আমার জন্য সোনু পাউডার নিয়ে আসবে। বললাম ঠিক আছে, বড় দুটো দিন জানাসনি। ও আল্লাহ দেখছে ওরা ঠিকই জানাই দিচ্ছে, মানে ওরা চার বই ধরো যে যুক্তি করি আমার ধরো যে একটা তেসমারি সাইডে দিচ্ছে। এদিকে হাঁস মুরগি গরু বাছুর ওরা কোনো কিছু খাওয়াবে না, ঠিক আছে। ওদের যদি বলি যে আমার এই গরু বাছুরগুলো তোমরা একটু খাতি দাও, বলে যে আমরা তোমার বাড়ি এইসব করতে আসিনি। তারা এসে আমার বাড়ি ফিল্ডিং মারতে এবং সাজুগুজু করতে, আর দেখবে স্টার জলসা, জি বাংলা, ঠিক আছে, ভারতের সিরিয়াল দেখে। আমি বললাম যে ভারতের সিরিয়াল দেখো না, একটু দেশের প্রতি ময়া দেওয়া করো, কারণ ভারত হলো আমাদের ভালোবাসে না, ঠিক আছে, তোমরা একটু দেশের চ্যানেল দেখো। ওরা বাহুরে একটা বউ আমার কন্ট্রোলে আসে না, বুঝতে পারছি, একটা বউ আমার কথা শোনে না। এখন কি করবো, বাধ্য হয়ে বাহুরে এইভাবে থাকা লাগে। এখন আমি যখন না জানি সত্যি না পারি বলতে, তারপরে দাড়ি মাড়ি রেখে দিছি। এই দাড়ি মাড়ি দেখি মনে করো এখন মুরব্বী হয়ে গেছে, আর কি করবো, কিছু বলার নাই। এখন বস যে শক্তি আল্লাহ দিয়েছে, বুঝতে পেরেছে, এক একটা মনে করো আশি কেজি করে।